নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি কিছু কাজের জন্য আমার বাবার বাড়ি গিয়েছিলাম, তো এটি সেখানকারই ভিডিও। এটি হচ্ছে আমার জেঠুর বাড়ির ছাদ, যেখানে জেঠু নানা রকমের ফুলের চাষ করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এত অসম্ভব সুন্দর সুন্দর ফুলের কালারগুলো হয়েছে যে দেখেই মন চাইছে নিয়ে চলে আসি বাড়িতে। এটা দেখুন, বেশ সুন্দর না? এর সাথে সাথে এখানে কিছু চারা গাছও রয়েছে যেগুলোতে এখনও ফুল আসেনি। আশা করছি খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে এই গাছগুলোতেও। গাছগুলো দেখে মন চাইছে গাছগুলো নিয়ে আমার বাড়ি চলে যাই। দেখুন, এটা দেখুন, খুব সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। আসলে দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা ছাদে সকলে মিলে বসে গল্প করছিলাম, তো সেই সময় এই ভিডিওগুলো নেওয়া। এরপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম, কিছু কেনাকাটার ছিল, সবাই মিলেই গেলাম। তাছাড়াও এখান থেকে আমরা আমার ছোটো কাকার মেয়ে, তার স্কুলের অ্যানুয়াল ফাংশন আছে, তো সেখানেও যাব। যেতে যেতে আজ আমি আপনাদের সাথে একটি জিনিস শেয়ার করতে চাই, যে দেখুন দূরে একটি মন্দির দেখা যাচ্ছে।
সেটি ঠিক
কতটা পুরনো আমি ঠিক বলতে পারবো না, তবে আমার ঠাকুমা, বাবা, কাকাদের মুখ থেকে এর সম্বন্ধে অনেক কিছু শুনেছি যে এখানে আগে রাজরাজারা বসবাস করতেন। এটি ছিল তাদের দোল মন্দির। এখানে দোল উৎসব হতো, মেলা বসতো, আরও নানান রকমের অনুষ্ঠান হতো এখানে। এর ঠিক উল্টো দিকেই আছে শিব মন্দির এবং এই বাগানের ভিতর এখনও সেই রাজবাড়ির ধ্বংসাবশেষ রয়েছে। যদি কোনোদিন সম্ভব হয় নিশ্চয়ই আমি আপনাদের সাথে একটি ভিডিও তার শেয়ার করব। ভিডিওতে আরও একটি কথা জানিয়ে দিই আপনাদের যে আমি প্রথম প্রথম ব্লগ শুরু করেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। এই যে রাস্তা যেতে যেতে আরও একটি কিউট পাপির সাথে দেখা হয়ে গেল।
আসলে
ঠান্ডা লেগে গিয়ে আমার গলাটা পুরোপুরি ভেঙে গিয়েছে। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি রোডের দাঁড়িয়ে। তো রোডটা ক্রস করে আমরা ওপারে যাব। ওপারে যাওয়ার পর কিছুটা গিয়েই একটি খেলার মাঠে ওদের অ্যানুয়াল প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছিল। তো আমরা ভুলবশত ওদের স্কুলের কাছে চলে গিয়েছিলাম। তো তারপর একটি কাকু বললেন যে না, এদিকে না, তার উল্টো দিকে একটি রাস্তা ছিল, সেখানে প্রোগ্রামটি হচ্ছে। তারপর আমরা আবার ব্যাকে এসে ওই রাস্তা ধরে গেলাম। চলে এসেছি এখানে। এখানে প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছিল। এসে দেখি বেশ ভালোই ভিড় হয়েছে এখানে। স্কুলের বাচ্চা এবং তার গার্জেনরাও তাদের সাথে এসেছেন এবং ছোটো ছোটো বাচ্চাগুলো এত কিউটভাবে ডান্স করছিল যে দেখে আর মন চাইলো না আসতে, একটু দাঁড়িয়ে গেলাম। তো ভেবেছিলাম আমার কাকার মেয়ে, ওর সাথে দেখা করার পর চলে আসবো, কিন্তু তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে একটু ভিডিও বানালাম।
হয়তো বাচ্চাগুলো খুব সুন্দর ডান্স করতে পারছে না, কিন্তু এই যে ওরা চেষ্টা করছে এটাই খুব সুন্দর দেখতে লাগছিল। এবং আরও অন্যান্য বাচ্চারা ছিল যারা ডান্স করছিল এবং আবৃত্তি, কেউ কেউ গান করছিল। সব ভিডিও আমি নিতে পারিনি। এই ডান্সটা আমার স্পেশালি খুব ভালো লেগেছিল, তাই এটার একটি ভিডিও ক্লিপ আমি নিয়েছিলাম। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। দেখুন, আমরা ওখানে বেশিক্ষণ আর দাঁড়াতে পারিনি, কারণ আমার কিছু কাজ ছিল, কিছু বাজার করার ছিল। তো সে কারণে আমরা ওখান থেকে চলে আসি। চলে এসে আমরা আমাদের বাজার হাট করে তারপর বাড়ি ফিরি। এসে দেখি বদমাসটা ওর দুষ্টুমি শুরু করে দিয়েছে। এটি হচ্ছে আমার বোনের ছেলে, মানে আমার জেঠুর মেয়ের ছেলে। ওর দাদার আজ জন্মদিন উপলক্ষে একটি কেক নিয়ে এসেছে এবং এসেই ওর দাবি ওকে কাটতে দিতে হবে। ওর বক্তব্য ছিল ও ওর দাদার সাথে কেক কাট করবে। এই যে দেখতে পাচ্ছেন আমার জেঠু এবং জেঠুর কোলে যে বাচ্চাটি রয়েছে সেটি হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। দাদার হাতে কেক দেখে ও খানিকটা দেখি নিজের হাতে মেখে নিয়েছে কেক। তারপর ওর হাতটা মোছাবার জন্য আমার বোনকে নিয়ে চলে যায়। বোনে চলে যাওয়ার পর এবার দাদাকে খুব ভালোভাবে কেক খাওয়ালো। মানে এতক্ষণও অপেক্ষা করছিল যে কেকটা খাওয়াবে তবেই যাবে ও। ভিডিওটি আর বাড়ালাম না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরও একটি নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।